স্বল্প বাজেটে নিয়ে আসলাম আজকে first party user smart card ওনারের একটা করোলা Fielder, খুবই পারফেক্ট অবস্থাতে আছে, সব কিছু আছে একদমই perfect, tiptop ready to drive একটা গাড়ি। হেডলাইটগুলো যদি একটু খেয়াল করে দেখেন এক্সটেরিয়ারের প্রথমে দেখেন কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে, আর আপনি কিন্তু দুইটা হেডলাইটই পাচ্ছেন কিন্তু একদম স্টকের। আর দেখেন কালারটা কতটা দুর্দান্ত কালারটা দেওয়া রয়েছে, একদমই হোয়াইট কালার। কালারের টাচ আপের কাজও আপনার করাইতে হবে না, খুবই ভালো অবস্থাতে আছে। ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন গ্লাসটা অরিজিনাল আছে, অরিজিনাল গ্লাসই পাচ্ছেন, শুধু ফ্রন্টেরটা না সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে, খুবই ভালো অবস্থাতে। আর যদি দেখেন রিয়ার গ্লাসটা, সেটাও আছে এখন পর্যন্ত অরিজিনাল, একদমই স্টকের গ্লাস। ব্রেক লাইটটাও ভালো আছে। আর যদি দেখেন রিয়ার সেকশন, দুইটা টেল লাইট পাচ্ছেন, দুইটাই যথেষ্ট পরিচ্ছন্ন টেল লাইট, একদমই ভালো অবস্থাতে আছে, ফাটা দাগ কিছুই নাই। নাম্বার প্লেটটাতে দেওয়া রয়েছে ভিন নাম্বার, মানে গাড়িটা মোটামুটি ওভার ফ্রেশ একটা গাড়ি। সো ট্রাঙ্ক স্টোরেজটা যদি একটু দেখেন ভাই, এটা তো একটা Fielder গাড়ি, বুঝতে হবে আপনার যে স্টোরেজ পাবেন ভরপুর, একদম ফ্যামিলির গাড়ি বস্তা সব অনায়াসে আটায় ফেলবেন। আর দেখেন ফিটিংসটা একদম দুর্দান্ত ফিটিংস, আমরা ফিটিংসে কখনো কার্পণ্য করি না। স্পিয়ার চাকাটা দেখেছেন, স্টাইলিশ অ্যালয় রিমের একটা স্পিয়ার চাকা পাচ্ছেন ভালো মানের। আর এখানে দেওয়া রয়েছে সৌন্দর্যে আবৃত একটা সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার। আর যদি দেখেন সাইডের ফিটিংসগুলা দেখেন, মন শান্তি করার মতো সাইড ফিটিংস কিন্তু আপনি দেখতে পাবেন, প্রত্যেকটা ফিটিংস আছে একদমই অথেন্টিক অবস্থা, tiptop ready to drive. Side প্রোফাইলটাও যদি দেখেন কোনো প্রকার ড্যাপ নাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একদমই পারফেক্ট অবস্থায়। বডি শেপটা দেখেন কতটা পারফেক্ট বোঝাচ্ছে। যদি দেখেন ইন্টেরিয়রটা, প্রথমে আপনি দেখেন ডোর প্যাড কতটা পরিচ্ছন্ন, একদম গাড়ির সাথে এখন অরিজিনাল ডোর প্যাডটাই পাচ্ছেন, অল অপশন অটো পাচ্ছেন। আর যদি দেখেন দরজার ফিটিংসটা একটু খেয়াল করে দেখবেন, একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস আছে এখন পর্যন্ত এই করোলা Fielder এর। দরজার ফিটিংসগুলো, প্রত্যেকটা দরজার ফিটিং, মিররগুলো পাচ্ছেন আপনি পাওয়ার। আর স্টিয়ারিং অনেক স্মুথ একটা স্টিয়ারিং, চালাবেন খুবই আরাম কমফোর্টের সহিত চালাবেন, লং টাইম সার্ভিস পাবেন এই গাড়িটা থেকে, আমি কথা দিচ্ছি। কারণ দেখেন ইন্টেরিয়রটাও আছে একদম জাঁকজমকপূর্ণ, নতুনের মতোই দেখা যাচ্ছে। ড্যাশবোর্ডটা যথেষ্ট neat and clean, infotainment system সব আছে একদম ওয়ার্কিং, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে, এসি ভেন্ট প্রত্যেকটা আছে, দুর্দান্ত বাতাস দেওয়ার জন্য রেডি। আর যদি দেখেন সিলিং কন্ডিশন মনোমুগ্ধকর, একদমই ফ্রেশনেসে ভরপুর আছে, পুরা দাগ ময়লা ছাড়া নতুনের মতোই দেখাচ্ছে একদম। প্রত্যেকটা চাকাই পাবেন এটার মতো ভালো মানের, প্রত্যেকটা চাকা আপনাকে এক বছর প্লাস সাপোর্ট দিবে। আর বাম্পারটাও খেয়াল করে দেখেন, এখানে কিন্তু স্পেস আছে যথেষ্ট, আপনার আহ কর্দমাক্ত রাস্তা, উঁচা নিচা রাস্তাতেও আরামে চালায় নিতে পারবেন এই গাড়িটা আপনি। আর যদি দেখেন আপনি ইঞ্জিন চেম্বারটা দেখেন কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে। ইঞ্জিন চেম্বারটা শুধু দেখেন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, যত্নবান মানবের কিনা, কারণ আপনি চালিয়ে বুঝতে হবে যে পারফরমেন্সটা কেমন পাবেন। আমি কথা দিচ্ছি চালালে আপনি একটা ভালো মানের পারফরমেন্স পাবেন। ফ্রন্টে মার্সেলটা দেখেন না কতটা পরিচ্ছন্ন দেখাচ্ছে, জয়েন্টগুলো খেয়াল করে দেখেন একদম অথেন্টিক ফিটিংসে এখন পর্যন্ত আছে। দুইটা যে শক অ্যাবজর্বারের খুঁটি দুইটাই আছে একদম ভালো অবস্থাতে।